Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. ভ্লগটা edit করতে যেয়ে দেখি আমি ভ্লগের ইন্ট্রোটাই নেইনি। যাই হোক, তো আজকের ভ্লগে মেইনলি থাকবে আমি মাম্মিকে একটা সারপ্রাইজ দেই, যেটা কিনা I guess তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গিয়েছো। সারপ্রাইজটা কি জানতে হলে অবশ্যই ফুল ভ্লগটা না টেনে দেখতে হবে, অ্যান্ড ভ্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, তাই অবশ্যই ফুল ভ্লগটা দেখবা। তো ফার্স্টেই আমি চলে যাই শুটে, সো ওই পার্টটুকু থেকে দেখতে থাকো।
লোকেশনে চলে আসছি আর তোমাদেরকে আমার ফুল লুকটাও দেখাতে পারিনি। এটা হচ্ছে আমার 3 নাম্বার ড্রেস, আর এর আগে আরো দুইটা শুট করছি। পিঙ্ক কালারটা তো তোমরা দেখছো, এরপর আরেকটা ব্ল্যাক কালারটা করছিলাম।
ব্ল্যাক ছিল, হ্যাঁ।
তো সবগুলো ড্রেসই হচ্ছে টপস ফ্যাশনের, মানে সবগুলো ড্রেসের ডিজাইনই সেম আজকে যেগুলো আনছি, just colour different. And tops ফ্যাশনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তো আমি যে ড্রেসটা এখন পরে আছি, এটা যদি যে কোনো কালার নিতে চাও তাহলে চলে যাও টপস ফ্যাশনের ফেসবুক পেজে। তাদের এখানে আরও সুন্দর সুন্দর টপসের কালেকশন আছে, গাউনের কালেকশন আছে, আমার পার্সোনালি খুব পছন্দ। আর এই যে আমি পরে আছি তোমরা দেখতেই পারতেছো, বার্থডে গাউন বা বার্থডে নাইটও পরতে পারো চাইলে, সো অর্ডার করতে পারো। এখানে রুমি আপুকে রোজায় ধরেছে। তুমি কি জানো আমি আজকে একটা মাম্মিকে সারপ্রাইজ দিব?
কি?
মাম্মির যে চুলা ভেঙে গিয়েছে আমি কিনে দিব।
ও, এটা তো জানি,
কবে থেকে জানো?
বলছিলাম।
হ্যাঁ, তোমার কি মনে আম্মু খুব খুশি হবে? গাইজ হ্যাঁ,
অবশ্যই হবে। আম্মু শখের চুলা ভেঙে গেছে, তো আবার নতুন চুলা আসবে, খুশি তো হবে অবশ্যই।
আর তার ছোট মেয়ে খুব কিনে দিলে সে আরো বেশি খুশি হবে, because সবকিছুই বাসার কম বেশি আপুর, আমি জাস্ট টুকটাক জিনিসগুলো দিছি। তো দেখা যাক আম্মুর রিয়েকশন কিরকম হয়। আর আপাতত আমার খুবই টায়ার্ড লাগতেছে, তাই দুজনেই মানে একবারে বলতে পারেন কি বলে এনার্জি চলে গেছে, এনার্জি লো।
লো লো হয়ে গেছে।
হ্যাঁ,
ওই যে গাড়ি যেমন তেল শেষ হয়ে যায়, গ্যাস শেষ হয়ে যায়, হ্যাঁ আমাদের এরকম।
চার্জ শেষ হয়ে যায় ফোনের। যেহেতু রোজা রমজানের মাস, চাইলেও কিছু এখান থেকে খাওয়া দাওয়া করতে পারবো না, বা যেহেতু রেস্টুরেন্টে আসছি শ্যুট করতেছি, যাচ্ছে কিছু না কিছু তো অর্ডার দিতেই হয়। তো আমরা খাবার অর্ডার দিছি, বাট ওগুলো পার্সেল নিবো, ইফতারের সময় খাবো আর কি। তো বাসায় আমাদের ড্রেসগুলো রেখে এখন আমরা শপে যাচ্ছি। আজকে তো মনে হয় রাস্তায় ইফতার করতে হবে।
হ্যাঁ সেই।
জীবনে প্রথম আজকে রাস্তায় ইফতার করতে হবে। এখন বাজে 5:41, সো ইফতারের খুবই অল্প সময় বাকি আছে। আজকের ইফতারটা মেবি রাস্তায় করতে হবে, অ্যান্ড জীবনে ফর the first time হয়তো আজকে আমার রাস্তায় ইফতার হবে। তোমাদের কেমন লাগতেছে? এর আগে কেউ করছো?
না, মনে নাই আম্মু করছি নাকি করছে, আমার মনে নাই।
আম্মু করছো রাস্তায় ইফতার? করছি।
মানে
আর আমি তো কখনোই করি নাই, সো আজকে আমার ফার্স্ট।
হয়তো বা শপিং এ গেছে, ওগুলো আলাদা কথা, বাট আজকে তো ইচ্ছা করে এই যে এরকম হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, আর খাবার এত সুন্দর স্মেল,
এই যে খাবার আছে, খাবার পার্সেল নিয়ে আসছি। আম্মুকে বলছিলাম শরবত আনতে, আম্মু শরবত আনছে। আর বেশি সময় বাকি নেই, তো হোপফুলি চলে যেতে পারবো যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে। এখন বাজে 6:08, আর এখন আমরা যমুনাতে আইসা পৌঁছাইলাম। যাইতে যাইতে আজান দিয়ে দিবে, 2 মিনিট বাকি আছে। একদম 2 মিনিট আগে এসে পৌঁছাইছি। আর এই যে যমুনার ডেকোরেশন করতে সব জায়গা খুবই সুন্দর লাগে। আমরা শপে আসছি কেউই জানে না, আর বাবাও আমাদের শপে আছে। দেখা যাক সবাই কিরকম সারপ্রাইজ হয়। পারফেক্ট টাইম। বাবা বলতেছেন কি বলতেছেন?
কিভাবে ঢুকবো এদিক দিয়ে?
কেন জানাবো, সারপ্রাইজ দিলাম।
জানাইছে আব্বুরে। লাগবে না।
এখানে হচ্ছে আমাদের ইফতারি। সানোয়ার ভাই বলছে আমাদের ইফতারি আনেন নাই, দেখছেন আমাদের ইফতারি আমরাই আনছি, আপনি না খাওয়াইলে কি হবে?
না খানোর কথা কই না, খান না খাওয়ার কথা কইছি।
হ্যাঁ, তো এখানে আমাদের ইফতারি করা ডান।
আর খাবে না, পেট ভরে গেছে।
হ্যাঁ, আমি আজকে মুড়িও খাইনি, আজকে জাস্ট এগুলোই খাইছি।
কি ব্যাপার তোমার এত ই কমে গেছে কেন? গলার সাউন্ড ইফতারি করার পরে তো বাড়ার কথা, আমার বেড়ে গেছে।
কি আর একটু পরে বাড়বে এনার্জি, এখন না। তো ইফতারের পরে এখন তরমুজ কাটা হবে, বাট তরমুজ খাওয়ার জন্য আমার পেটে জায়গা আছে।
মাই গড, আমি তো ভয় পেয়ে গেছি। ইতিকে বলছি তোমার লেন্স কোথায় ঢুকে গেছে।
ও ভাবছে আমার একটা লেন্স মনে ভিতরে চলে গেছে, তাই ভাবলাম কেন তোমাদেরকে একটা হ্যাক বলি। তোমাদের যখন সাথে লেন্স কিট থাকবে না, তোমরা লেন্সটাকে খুলতে চাও, তখন একটা পানির বোতল নিবা, অল্প একটু পানি নিবা, তারপর লেন্সটাকে এভাবে খুলে এটার মধ্যে দিয়ে দিবা, বাস। পানিতে যত সময় আছে তত সময় সেফ থাকবে।
ইতি এর আগে কি হয়েছিল মনে আছে?
আল্লাহ, একবার পানিতে লেন্স ছিল, পরে ওইটা কি হয়েছে জানি না, ওইটার খবর। যাই হোক, খেয়ে ফেলছি, but I don't think so.
তো আমরা ভাবছি যে আমরা মনে হয় খেয়ে ফেলছি।
যাই হোক, যেটাই হোক না কেন, তো তারপরে বাসায় নিয়ে লেন্স সলিউশনের সাথে রেখে দিবেন, that's it. So সবাই অবশ্যই thank you বলে যাবে কমেন্টে যাদের হেল্প হয়েছে।
গাইস তোমরা বলো তো ইতি কি লেন্স ছাড়া সুন্দর লাগে না? এমনিও সুন্দর, লেন্স ছাড়াও সুন্দর।
আমাকে লেন্স ছাড়াও সুন্দর লাগে, লেন্স পরলেও সুন্দর লাগে, জাস্ট লেন্স পরে ডিফারেন্ট লুকের জন্য।
হ্যাঁ ওইটাই, ছুটের জন্য পরা লাগে আসলে, তাই না?
হ্যাঁ, ডিফারেন্ট লুকের জন্য।
হ্যাঁ ওইটাই। তো এই যে আমাদের শপে এখন মোটামুটি কাস্টমার।
একটু আগে আরো বেশি ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমার এখানে লিপস্টিক লাগে রয়েছে।
আমি খাইলে লিপস্টিক লেগে যায় আমার।
ইতি চুলগুলা মাসা লাগে যেই ঘন ছিল নাগিনের মতো লাগতো, নাগিন। আর এখন
এখন শর্ট করে ফেলছি কালার হেয়ার গুলো রিমুভ করার জন্য। ইনশাআল্লাহ কালার গুলো চলে গেলে চুল একদম মাজা পর্যন্ত বড় করার ইচ্ছা আছে নেক্সট।
হ্যাঁ অবশ্যই। আর তুমি কি হচ্ছে আজকে শপিং করবে?
আজকে শপিং করব না, বাট আম্মুকে আজকে একটা সারপ্রাইজ দেওয়ার ইচ্ছা আছে।
একটু দেখবে আর কি।
আর আজকে হচ্ছে আপাতত তোমরা,
তুমি না বললে দেখতে যাবা তোমার জন্য ড্রেস,
হ্যাঁ আমার জন্য দেখতে যাবো, বাট ওটা আলাদা ভ্লগ হবে, তাই ভ্লগে না।
মানে পছন্দ হলে নিবা আর কি।
হ্যাঁ, পছন্দ হইলে নিব। আমি এখনো শপিং করিনি, আজকে 20 রোজা চলতেছে, তাহলে বুঝো তোমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন কত ক্রাউডেড। এখন খুবই টায়ার্ড হয়ে গেছে, একটা লাইভও করছি আজকে, তো এখন বসে বসে রেস্ট নিতেছে। আর এমনিও রোজা রাখলে মানুষের শরীর ছেড়ে দেয়। এই যে একজন শপিং করতে করতে চলে আসলো আমাদের শপে।
ঈদটা পূরণ হয়ে যাবে
কি হয়েছে কেনাকাটা?
তো তালহার ঈদটা পূরণ করে দিব, আমি আগে দেখে নিই।
না না, আমি ওর জন্য আনছি, এই যে নাও তোমার ঈদের গিফট।
আমি দেখবো, দেখাবো না। বাবা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই গিফট দিলে হবে না তো, ভালো গিফট দিতে হবে না?
খুশি? তাহলে কি গিফট লাগবে? এই যে দিলামই তো মাত্র দুইটা ব্র্যান্ডের।
দুইটা ব্র্যান্ড?
খুশি না?
না না, আমি কিনছি, আমার ব্লগে দেখাইছি, মিথ্যু।
ছি ছি ছি। আরো শপিং বাকি আছে?
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা।
তাহলে যাও করো, শপিং ডান হইলে বইলো। ওকে, কেনাকাটা করতে গেছিলাম ঈদের ড্রেস, বাট পছন্দ হয় না, খুবই জঘন্য জঘন্য কালেকশন, তাই এগেইন খালি হাতে ফিরে আসলাম। আর হাতে আইসক্রিম।
ইতির সাথে যাই আমারও লস হইতেছে, আমিও শুধু কেনাকাটা সব কিছু আমার।
তো আমরা বাসায় চলে আসছি আজকে, আর আমার মাম্মির চুলা কেনা হয় না। আম্মু আজকেও কি কিছু মানে না খেয়ে থাকতে হবে? রান্না বান্না আজকেও হবে না?
কেন তোমাকে রান্না করে আমি খাওয়াচ্ছি না?
খাওয়াইতেছো, বাট ওইভাবে ভালো লাগে না, আমি নিজেও কিছু বানাই খেতে চাই। তো আজকে হচ্ছে নেক্সট ডে এন্ড আজকে ফাইনালি আম্মুর জন্য চুলা কিনতে যাবো, বাট স্যাডলি আজকে আম্মু অসুস্থ, যার জন্য যেতে পারবে না। এন্ড বাসায় খুব আর্জেন্ট।
তো আম্মুকে আমরা বলছি যে আমরা এখন মেকআপ কিনতে যাব।
হ্যাঁ, আর আম্মুকে সারপ্রাইজ দিব, আমি খুবই এক্সাইটেড। তো দেখা যাক আম্মু যেটা পছন্দ করছে ওইটাই নিব। তো সবাই যে বলি আমাদের কোন চুলাটা লাগবে, অ্যান্ড আম্মু লাস্টে এখানে এসে চুলাটা দেখে গেছিল অ্যান্ড আম্মুর পছন্দও হইছে। তারপরে আমি আর আপু যে চুলাটাকে কনফার্ম করি। তো এখানে শপের লোকরা বলে দিতেছিল যে এটা এটা কিভাবে করতে হবে, তারপরে চুলার ফ্যাসিলিটি ইটিসি। আর এই হচ্ছে আমাদের আগের চুলা, আম্মু এটার মধ্যে রান্না করতেছিল, তারপর হঠাৎ করে এটা অটোমেটিক এরকম হয়ে যায়। আল্লাহর রহমতে আমাদের কোনো ক্ষতি হয়নি। আজকে আবার স্কিন কেয়ার অর্গানাইজার নিয়ে নিলাম, স্কিন কেয়ার মেকআপ দুইটাই পারবো চাইলে। এই যে এখানে আরেকটা। আর রুমি আপু কি নিছো এটা?
আমি আরো নিতে চাচ্ছি, তুমি আমাকে সময় দিচ্ছ না, খালি তোমার জিনিস, তোমার জিনিস নিতে।
আচ্ছা আসো আসো, এবার তোমার জিনিস দেখবো।
আমি চাচ্ছি একটু চায়ের জন্য, আমি চা লাভার না, সুন্দর একটা চায়ের পাতি নিবো, বাট তিনি কিছু বলছেই না আমাকে।
আচ্ছা চলো দেখি এবার তোমার জন্য।
তো ডিসকাউন্ট যেখানে সেখানে আমি দেখো না এখানে 10% ডিসকাউন্ট।
ও এর জন্য এই ব্যাপার তাহলে।
তো ভাবতেছি এটা নিও নাকি, কি বলো?
হ্যাঁ নিতে পারো।
বেশি যদি চা না খাইতেছে বাড়ি মেরে
হ্যাঁ তুই বানাইলে খাবো না কেন, অবশ্যই খাবো, বানাই খাওয়াইতে হবে।
আমার বাসা গেলে
এই যে এখানে তুমি কি কি নিলা দেখি
না বাবা, আমারগুলো আলাদা করি। এই যে এগুলো আমার নাও,
দাও তাহলে, আমারটা আমাকে দাও, দাও আমারটা আমাকে দাও। এই তিনটা, এগুলো কি ভাজতেছো?
এগুলো রান্না করবো এখানে।
আর এখান থেকে ভাবতেছি আমি ওই দুইটা ক্যান্ডেল নেবো, খুবই সুন্দর সাজায় রাখা যাবে না।
অনেক ক্যান্ডেল আছে, একটা নয়তেই। হ্যাঁ
তো আমরা আইসক্রিম খেতে খেতে চলে আসলাম। আর আমাদের
আমি মনে হয় সেই শীতের আগে আইসক্রিম খেয়েছি, মনেই পড়ে না, অনেকদিন পর।
আমি শীতের মধ্যেও খাইছি। আমাদের চূড়াটা এখন আসতেছে তাই না? আম্মু তো একটু পর সারপ্রাইজ হয়ে যাবে, আমরা তো খালি হাতে আসছি। আমাদের
আমি বলবো যে মেকআপ বন্ধ হয়ে গেছে, তারপর আমরা যে টুকিটাকি কেনাকাটার হ্যান ত্যান কত কিছু।
ওগুলা কিনছি, তো আম্মু তো বুঝবে না।
ইতি তো আরো নিত, আমার জন্য পারে নাই।
তো একটু পর যখন লোক আসবে চুলা ফিট করতে, তখন আম্মু সারপ্রাইজ পাবে।
হ্যাঁ বলবো কি এত রাত্রে কি আসলো, পরে বলবো চুলা। আমরা কিন্তু চুলা আনিনি গাইস, আমি নিয়ে আসবো।
ইয়েস, সেট করে দিয়ে যাবে।
বিগ সারপ্রাইজ।
আম্মু আমি তো আজকে ব্লগ করতেছিলাম, তো এই যে গাইজ আম্মু খুবই অসুস্থ, সবাই আম্মুর জন্য দোয়া করবেন। কি আম্মু তোমার কি হইছে?
জ্বর ঠান্ডা হঠাৎ আজকে।
আম্মুর আজকে খুব শরীর খারাপ, না হলে
সিজনাল জ্বর বুঝছো, এটা হঠাৎ করে ঠান্ডা পড়ছে না, এই জন্য।
হ্যাঁ। আম্মু আজকে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল তাই না?
হ্যাঁ,
কিন্তু যাওয়া হইলো না। সবাই আম্মুর জন্য দোয়া করবেন গাইজ, যাতে আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সবাই বেশি বেশি করে দোয়া করবা, রোজা করা জানি থাকতে পারি সুস্থ মতো।
এটা কি মা, দেখো তো।
চুলা।
হ্যাঁ, কি চুলা গেস করো।
আমার ইচ্ছা অনেক দিনের, আমি তো বলি না।
তুমি কি গেস করতেছো? এটা দেখে বুঝে ফেলছো?
মনে তো হয় ওটাই নাকি। আমি যেটা চাইছি না।
ওহো আচ্ছা, যে সেদিন যে আমরা দেখলাম তুমি ভাবতেছো ওইটা। আচ্ছা ঠিক আছে, ওপেন করা হোক, দেখা যাক আম্মুর গেসটা কিরকম হয়। আর আম্মু দেখি
আমার গেস্ট আমি জানি, আমি যেটা চাই সেটা আমার মেয়েরা দেয় আমাকে যেভাবে।
আর আম্মুর পছন্দটা যদি না হয় তাহলে আম্মু এটার পছন্দ করে না।
আমি তো বলি না।
যেহেতু রান্না করবে আম্মু, তাই অবশ্যই আম্মুর পছন্দটাই হওয়া উচিত, তাই না মা?
অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের। তো ওই চুলাটা আমাদের অনেক ভালো ছিল, অন্তরা কিনছিল, কিন্তু হঠাৎ ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার দরবারে হাজার হাজার শুক্রিয়া, আস্তে করে ফাইটে গেছে।
কিন্তু ভেঙে গেছে হঠাৎ। আর ওইটা এরকম হয় মা। কোনো বড় কিছু হয় না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শুক্রিয়া আল্লাহ দরবারে।
তুমি কি খুশি? যাক, আম্মু অসুস্থ ছিল, এখন আম্মু হ্যাপি,
অনেক খুশি, অনেক খুশি না মানে আমি তো যাইতাম, অসুস্থ দেখেই তো যাইনি।
একটু হইলেও বেটার লাগতেছে না?
হ্যাঁ,
তো উদ্বোধনটা আমি করবো। না বাবা, আমার পক্ষে সম্ভব না, আপনি একটু করে দেখেন একবার।
এই চাপ দিয়ে ঘুরাইতে হবে।
তারপরে
চাপ দিয়ে খালি চাপ দিয়ে ঘুরাই দেবো, মাঝখানটা চালা।
মাঝখানটা জ্বালাও।
কমানো যায় না?
ঘুরা।
তুই ভয় পাস কেন ইতি?
আমার এই চুলাগুলো অনেক ভয় লাগে, টু বি অনেস্ট। ডান।
এটা এদিক দিলে শুধু মাঝখানে করবে।
ও তাহলে তো ভালোই।
আগে তো এমন ছিল, ওইগুলো খেয়াল রাখে না এর জন্য।
আমি তো রান্নাই করি। কি রাখছো বাবা?
বাবা আঙ্গুর পাক করতেছে,
আঙ্গুর লাল হয়ে গেছে রান্না করতে করতে।
আঙ্গুর দিয়ে পায়েস পাকাবো।
আই হ্যাঁ,
আচ্ছা আপু, কেমন হচ্ছে চুলাটা? এটা আম্মু পছন্দ করছিল।
সুন্দর হয়েছে। আমরা যে
ইংলিশে বলতেছে ভেরি নাইস।
বাবা শুধু বলতেছে কাচের চুলা, কাচের চুলা, আমরা বলতেছি না মার্বেল, মার্বেল।
আমরা তিনজন সেদিন গেছিলাম চুলা দেখতে, ওই দিন আম্মু আর কি এটা পছন্দ করছিল, তো আমি আর রুমিয়া পূজায় নিয়ে আসছিলাম।
তো ইতি চুলা উপর রাখে দেখো আমরা কি খাইতেছি, আঙ্গুর মিষ্টি।
চুলা উপলক্ষে মিষ্টি আঙুর। হ্যাঁ। তো মাম্মি কেমন লাগতেছে? এই চুলাটা আম্মুই যে নিয়ে আসতো, যদি আম্মু সুস্থ থাকতো। আম্মু অসুস্থ দেখে যেতে পারে নাই, তো আমরা যে নিয়ে আসলাম। আর আমার ইচ্ছা ছিল আম্মুকে সারপ্রাইজ দেওয়ার। তো আম্মু বলো ফিলিংস কেমন? তোমার তো শখ ছিল।
অনেক অনেক ফিলিংস বলে বুঝাইতে পারবো না।
ঈদের আগে
ইনশাআল্লাহ তোমার এক এক করে সব শখ পূরণ করার চেষ্টা করবো আমরা সবাই।
অনুভূতি কি, অনেক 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 খুশি আমি, অনেক দিনের ইচ্ছা, কিন্তু আমি বলি
আমার আম্মুর, হ্যাঁ
তাড়াতাড়ি এখন কিছু রান্না করতে হবে।
নাই। আমি বিদেশিকে দেখি, তাই গাইজ আজকে আমার আশা পূরণ হয়ে গেছে।
হ্যাঁ, আম্মু হচ্ছে লাইক বাহিরের দেশে যে যারা এই যে রান্না বান্না করে, ক্লিন করে, ওগুলো দেখায়, আম্মু আর কি ওই ব্লগ গুলো দেখে।
দেখবো, কিনবো।
এই যে দেখেন এগুলোও কিনছে আম্মু, ওই যে ওই শখ দেখেই। এই যে
আমি অনেক অনেক দেখি আর কি, ভালো লাগে আমার, তাই আর কি চুলাটা ইচ্ছা।
ওই যে যারা ঘর গুছায় আর কি, ওই টাইপের ব্লগ না মা?
হ্যাঁ, ডেইলি ব্লগ।
হ্যাঁ, ইচ্ছা ছিল আমার যে চুলাটা কিনবো। আমার ওই চুলাটা অনেক ভালো ছিল, হঠাৎ আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
জাস্ট এটা কাচের দেখে ভেঙে গেছে। আমরা জ্বালাও জ্বালাও।
আগে
বিসমিল্লাহ বরকত।
ওয়াও, বিসমিল্লাহ।
আমরা যদিও চা খাই আসছি,
ও আমার আগের মতো দেখো, আগের চুলাটার মতো।
আল্লাহ অনেক শুক্রিয়া, আল্লাহর কাছে, তোমার কাছে অনেক শুক্রিয়া আল্লাহ তোমার দরবারে চুলাটা আল্লাহ।
এই যে এরকম কমানো যাবে।
এখন অনেক মানুষ বলবে না তো নর্মাল কিছু হ্যান ত্যান, আপনাদের কাছে ভাই সবই নর্মাল।
না নর্মাল হইতে পারে আপনাদের কাছে, আমাদের কাছে অনেক কিছু
হ্যাঁ, আপনাদেরকে আমার ফ্যামিলির মতো মনে করি, দ্যাটস আপনাদের
অবশ্যই।
দেখে সবকিছু দেখাই,
সাথে সবকিছু শেয়ার করা।
হ্যাঁ, মানে রেগুলার কি করা হয় না হয় এগুলোই তো।
শেয়ার করি, ভালো জানি তোমাদেরকে। তাই কেমন হয়েছে তোমরা কমেন্ট করবা, এই চুলাটা কেমন হয়েছে, পছন্দটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করবা।
আর এটার প্রাইসটার কথা না বললাম, যারা জানে তারা জানে।
এটা বলাই যাবে না, অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা আল্লাহ তাআলা পূরণ করে দিল এই রোজায়, শেষ রোজায়।
আম্মুকে বলছি, আম্মুটা রিজনেবল নাও না।
আম্মু তোমার ছোট মেয়ে দিছে,
আল্লাহর কাছে হাজার হাজার।
হ্যাঁ ইতি,
ছোট মেয়ে দিছে, বড় মেয়ে, সব মেয়ে আমার ইচ্ছা পূরণ করার চেষ্টা করে।
এই যে আমার এই একটা জিনিস, দুইটা, তিনটা,
সারপ্রাইজ দিল। আরো আছে, এই যে এটাও তো আম্মুকে দিছো,
ওগুলো কিন্তু সারপ্রাইজই দিছিলাম তাই না?
হ্যাঁ আর অনেক কিছুই বাট মনে নাই। হ্যাঁ
ওই ওভেন, রাইস কুকার সব সারপ্রাইজ।
ওটা দিছে মা দিবসে, আর ওইটা ওভেন নিয়ে আসছে, ওভেন আমি জানি না নিয়ে আসছে।
অন্তরা এসি কিনতে গেছিল আর ইতি এগুলো কিনে দিছে।
এই চুলাটা অবশ্য আমি ই করি, পছন্দ করছি, তাই আর কি মনে মনে রেখে
আর এটা ভালো, খুব ম্যাট।
এই যে কি লেখা দেখো, তুর্কি, কোয়ালিটি অফ তুর্কি সার্ভো।
নিয়ে আসছে। তুর্কিশ। আমি তো অনেক অনেক খুশি, অনেক বলে বুঝাইতে পারবো না।
আম্মু কিন্তু জ্বর চলে গেছে গাইস, খেয়াল করছো?
আমার
হ্যাঁ
জ্বর নাই, জ্বর গেছে।
অসুস্থ, দেখো এই যে শরীর আমার ঘামতেছে, ওষুধ খাইছি তারপর
আমার জ্বর কমছে না, ভালো লাগতেছে না,
একটু ভালো হয়ে গেছে বলো খুশিতে।
হ্যাঁ খুশিতে আমি অনেক ভালো হয়ে গেছি, অনেক ভালো হয়ে গেছি। তোমরা এরকম তোমাদের মায়েদেরকেও এরকম মানে
সারপ্রাইজ দিবেন,
সারপ্রাইজ দিবা।
সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করবা হুটহাট করে।
Because মারা এইসব ছোট সারপ্রাইজে অনেক বেশি খুশি হয়।
ছোট না, ছোট না, এটা গাইজ, এটা অনেক বড় সারপ্রাইজ, অনেক
হ্যাঁ গাইস,
আর মাদের কাছে মানে সন্তানদের কোনো সারপ্রাইজই ছোট হয় না। আর এই যে আমার বাদাম চুরি করে খাচ্ছে।
অনেক অনেক। এই যে দেখো, এই যে, এই যে দেখো
চান্সে ভিডিও করে আমি খাই।
হ্যাঁ, এটা সব থেকে আম্মু এই জিনিসটা পছন্দ করছে যে যেভাবে ক্লিন করা যাবে খুব ইজিলি কিছু যদি পরে।
সেন্সিটিভ। হ্যাঁ হ্যাঁ।
তো নতুন চুলা উপলক্ষে ভাবলাম, কেননা ফালুদা বানাই, যেহেতু ফালুদা বানার বাসায় সবকিছু আছে। আমি আলহামদুলিল্লাহ এখানে আমার ফালুদা মেক করাও ডান। সব ধরনের ফ্রুটস দিয়েছি, এখানে দিয়েছি আপেল, আঙুর, বেদানা, I mean আনার, ডালিম যেটাই বলেন, তারপর হচ্ছে কলা আর হচ্ছে খেজুর। খেজুর দিলে অনেক মজা লাগে। অ্যান্ড এটার কালার এরকম হওয়ার রিজন হচ্ছে আজকে আমার জেলিটা পারফেক্ট হয় নাই, সো that's why ফালুদাটার সাথে এইভাবে মিক্স হয়ে গেছে অ্যান্ড এটার কালারটা দেখতে এরকম লাগতেছে। ফাইনালি ফ্রেশ হয়ে চলে আসলাম। আর আম্মুর একটা শখ পূরণ করতে পারছি, এটা আমার জন্য অনেক বড় একটা জিনিস। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এভাবে আমার মার ছোটোখাটো বড় যতটুকু আল্লাহ তৌফিক দিবে ওই হিসাবে যাতে আমি আমার মার শখগুলো পূরণ করতে পারি। তো এভরিওয়ান, আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment and subscribe my YouTube channel. অবশ্যই অবশ্যই সব ব্লগে বেশি বেশি ভালোবাসা দিতে হবে, তাহলেই আমি রেগুলার ব্লগ করব। অ্যান্ড প্লিজ যারা যারা এখন সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দাও। নেক্সট ব্লগ ভেরি সুন আসতেছে, তত সময় জন্য সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। I love you all, keep loving, keep supporting.